আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী। আজকে আমি আমার কিছু দুর্দশা বলতে চাচ্ছি। আমি গত দু হাজার চব্বিশ সালের জুন মাসে আমার পাসপোর্টটা ই পাসপোর্ট রিনিউ করতে দেই। আমি বিগত সাত মাস যাবৎ দেখতেছি আমার পাসপোর্টটা শিফটিং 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 হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়া আসেনি। আমাদেরকে অনলাইনে দেখাচ্ছে, কিন্তু মালয়েশিয়া হাইকমিশন বলতেছে যদি কোনো পাসপোর্ট যদি অনলাইনে শো করে সেটা তোমার অ্যাপার্টমেন্টের মাধ্যমে ডাক যোগাযোগে নিতে হবে, কারো পাসপোর্ট হাতে দিবে না। কিন্তু আমি আজকে দেখতেছি আমার পাসপোর্ট অনলাইনে শিফটিং দেখাচ্ছে, কিন্তু আমার পাসপোর্ট আমি হাতে পেয়েছি। এরকম হাজারো প্রবাসী আছে যাদের পাসপোর্ট শিফটিং দেখাচ্ছে, কিন্তু মালয়েশিয়া আসছে কিন্তু তারা পাচ্ছে না। এর জন্য হাজারো প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে। এই যে এই আট মাসে আমার তিনটা ট্রাভেল পাস নিতে, তিনটা স্পেশাল পাস নিতে হয়েছে, এর জন্য আমার বারোশো রিঙ্গিত খরচ হয়েছে। এই টাকা দিবে কে? এই টাকা দায়ভার কে করবে? কেউ করবে? করবে না। এখন আমার কথা একটাই, এই বাংলাদেশ হাই কমিশন যে পাসপোর্ট হওয়ার পরও অনলাইন করতেছে না, এর জন্য আমি জোর দাবি জানাচ্ছি পাসপোর্টটা যেন খুব দ্রুত অনলাইন করে এবং এই দূর প্রবাসীদের পাশে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে।